চাইলেই কি আর দুক্তা কপালে সুখ আসবে? হুম, সুখ অত সস্তা জিনিস লয় যে তুমি চাইবেন আর চলে আসবে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা video নিয়ে। শুক্রবার সকালবেলা ঘুমের থেকে উঠেই আমি চলে আসিছি আমার বেটিক নিয়ে, আমার প্র্যাকটিস ছিল, প্র্যাকটিস করাবার জন্য। তো শুক্রবারের দিনটায় সকালবেলা আমাদেরকে এইভাবেই কাটে। তারপরে দুপুরবেলা আমরা শুক্রবারে ভর্তা ভার্তি দিয়ে ভাত টাত খেয়ে দেয় শুক্রবারে বিকালবেলা চলে আসছি। বিকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করবো তোমাকে সাথে দেখানোর জন্য। শুক্রবারে বিকালবেলা আমরা কী কী করলাম সেটাই আজকে দেখাবো তোমাকে। শুক্রবারে বিকালবেলা চলে গেছিলাম আমাকে নওগাঁ পৌর শিশু পার্কে। পৌর শিশু পার্কে যাই দেখি ওরে বাবা রে বাবা, সেই কি ভিড়, এত ভিড় যেন মনে হচ্ছে যে মেলা বসেছে। যাই হোক, শুক্রবারে পার্কেতে না এলে ভালোই লাগে, খারাপ লাগে না। কি জন্যে মেলা লোকজন দেখা যায়, আবার নিজের মনে করে যে মন মাইন্ডটাও ফ্রেশ হয়। ছেলেপুলে ক্লিয়ার না ঘুরবার আসলে মাঝে মধ্যে ভালোই লাগে। আবার পার্কেতে আসলে কত সুন্দর সুন্দর রমণী আপুকে দেখা যায়, ভাইয়াকে দেখা যায়, রং ঢং করে হাঁটা হাঁটা যাচ্ছে। তারপরে আমরা এটি থেকে বাদাম আর পাঁপড় কিনা লিয়া সেই হাট পাট ধরেছি। হাঁটতে হাঁটতে ভাবনু যে এনা জায়গাত বসমু, ও মা, সেই জায়গাতে একটা জায়গাও খালি নাই, যতগুলো বেঞ্চ আছে সবগুলো বেঞ্চে মনে করে যে সবগুলো বসে আছে। তাই আমি আবার চলে গিয়ে করছি, আইদা সলপল শোন, তোরা কিন্তু একটা চালাকি করে যায় দৌড় মেরে একটা জায়গায় বসে পড়বো, তোরা যদি বসে পড়িস তাহলে মনে করে যে আমারও বসার জায়গা হয়ে যাবে। তারপরে ওরা একটা জায়গা খুঁজে খুঁজে বের করলো, সেই জায়গাতে আমরা আবার এসে দৌড় মেরে বসনু। ও মা, বসতে দেখি যে একটা ফাইন টুকটুকে একটা সোল এসে আমাকে পাশে বসলো। তাকে আবার আমরা ফুল দিনু, তাই ফুলটা নিয়ে কানে গুজলো, গুজে আবার বাপক তাই দেখাবা গেছে। আমি যেটাই যাবো সেটাই মনে করে যে খালি শুধু মিয়া সোল মিয়া সোল মিয়া সোল। এগুলো কি সুন্দর সুন্দর মিয়া সোলগুলো যে আমার কপালেতে জোটে হয়। দেখো আমার বেটি এটা, আমার ভাস্তি এটা, আর এটি এটা মিয়া সোল আমি পেয়ে গেছি। তবে সেই মেয়া সোল আমার সোল পোলাক দেখে আমাকে কাছে এসে ফাইন করে বসলো। তারপর আমরা আবার ওকে একটা ফুল দিলাম, ওরা ফুলটা নিয়ে আবার সেই সোলটা আবার তাই কানে গুজলো। সোলটা তাই একটু পরে আবার চলে গেল বাপ মায়ের সাথে করে। তা আমরা আবার একা হয়ে গেলাম, তা আমরা আবার বসে আছি। তা আমার বেটি আর আমার ভাস্তি দুজনে ফুল নিয়ে কি অবস্থা করছে দেখেছেন, এরা যেটি যায় সেটি খালি খেলাধুলা শুরু করে দেয়। তা আমাকে আবার কিন্তু ছাড়েনি। হ্যাঁ আমি আবার কি করবো, সোলপোলাকের সাথে হ্যাঁ আমিও না সোলপোল হয়ে গেল। এগুলা কিন্তু ভালোই লাগে, ছোটোবেলার কথা মনে হয়ে যায়। দেখো ফুল ছিঁড়ে ছিঁড়ে এটাতে আমাকে আবার চা বানিয়ে দিছে, ড্রিঙ্ক বানিয়ে দিছে, জুস বানিয়ে দিছে। তা আমি আবার ওকে সাথে এনে খেয়ে নিলো। আশপাশের লোকজনেরা আর বেটি ছেলেরা বেটা ছেলেরা আমাকে দেখিচ্ছে, দেখিচ্ছে যে এই বুড়া বেটিও তাই ছেলেকে সাথে খেলিচ্ছে। তো যাই হোক, মানুষের কথা শুনলে কি আর হবে, মানুষকে দেখলে কি আর হবে, তাহলে কি হ্যাঁ আমি আমার ছেলেপুলের সাথে অত ভালো সময় কাটাতে পারবো। দেখতে দেখতে বিকালের এই সময়টা খুব সুন্দর ভালো করে কাটালাম। আর আমরা এখন বের হয়ে যাচ্ছি পার্কের থেকে। আর দেখো আমরা তিনজনই কিন্তু একটা সুন্দর হয়ে পার্কের থেকে চলে যাচ্ছি। হাঁটতে হাঁটতে আজকের মধ্যে এই টাকাতেই বিদায় নিবো। আর যাওয়ার সময় আমরা দেখি যে রাস্তার মধ্যে সুন্দর করে একটা দোকানপাট বসতে, মনে করো যে মেলার মতো একদম অবস্থা। তা আজকের মতো আমরা এটাই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।